আপুদের জন্য ঈদ স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটি panty collection নিয়ে চলে আসলাম। আর এগুলো কিন্তু এক দুই পিস করেই অ্যাভেলেবেল। সো যারা হচ্ছে সুন্দর সুন্দর কালেকশন নিজের স্টকে রাখতে পছন্দ করেন বা আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো পছন্দ করেন, নতুন নতুন কালেকশন আসলেই নিয়ে নেন, তারা কিন্তু নিয়ে নেবেন। অনেক আপুরাই জানে না যে আমাদের কিন্তু ঈদ স্পেশাল অনেক অনেক নতুন নতুন ব্রা, পেন্টি, নাইটি চলে এসেছে এবং ব্রার অনেক অনেক ডিজাইন এসেছে। এবার আপনারা আপডেট পাবেন, সাথে থাকবেন। অনেক অনেক এক্সক্লুসিভ সব কালেকশন চলে এসেছে, রেগুলার ইউজ থেকে একদম হাই কোয়ালিটির এক্সক্লুসিভ সব কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। সো আজকে চলে আসলাম আপনাদের জন্য এম সাইজের কিছু সুন্দর এক্সক্লুসিভ পেন্টি কালেকশন নিয়ে। এগুলো কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল ফেব্রিক্স দিয়ে তৈরি। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, আপনারা জাস্ট ফিনিশিংটা খেয়াল করেন, প্রোডাক্টসের ফিনিশিংটা খেয়াল করলে কিন্তু কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর এক একটা কিন্তু প্যান্টির শেপ লুকও এক এক রকম হয়ে থাকে। এগুলোর বিভিন্ন ধরনের নাম আছে, বাট আমরা জাস্ট প্যান্টিতেই এগুলো চিনে থাকি। প্যান্টির কিন্তু কয়েক ধরনের শেপের বিভিন্ন নাম আছে। যাই হোক, আজকে আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টি কালেকশন। যাদের হচ্ছে ছত্রিশ সাতত্রিশ কোমরের মাপ, তারা হচ্ছে এই কালেকশনগুলো থেকে চয়েস করতে পারেন, অথবা যাদের এম সাইজের প্যান্টি কালেকশন লাগবে তারাও দেখতে পারেন। প্রত্যেকটি কালেকশনই অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এক্সক্লুসিভ। আর বিশেষ করে এই ফেব্রিক্সগুলো এত বেশি জোস, যার কারণে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টি কালেকশনগুলো আপুদের সব থেকে পছন্দের ফার্স্ট তালিকায় হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো। আমরা কিন্তু রেগুলার ইউজের কালেকশনগুলো সেল করি, বাট আপুরা বেশি পছন্দ করে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টসগুলো, যার জন্য আমরা সবসময় চেষ্টা করি সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপুদের জন্য নিয়ে আসার জন্য। এগুলোর ফেব্রিক্সগুলো বাহির থেকে আসে, যার জন্য অনেক বেশি কমফোর্টেবল হয়। এগুলো কিন্তু মেড ইন বাংলাদেশ, বাট এগুলো ব্র্যান্ড এবং ফেব্রিক সব কিছু বাহির থেকে আসে। প্রত্যেকটা প্রোডাক্টস এত বেশি সফট, আর বিশেষ করে ডিজাইনগুলো এত সুন্দর এবং নিখুঁত করে করা হয়। অনেক অনেক কিউট এক একটা প্রোডাক্টস এবং অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টসগুলো বাইরে কিন্তু অনেক অনেক এক্সপেন্সিভ। সো আপনারা কিন্তু সারা বাংলাদেশি ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে এরকম সুন্দর সুন্দর কালেকশন অর্ডার করে ফেলতে পারেন আপনার জন্য। আপনার ভাইয়ারা যারা দেখছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন আপনার পরিবার এবং প্রিয়জনের জন্য। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এবং আমাদের কিন্তু ঈদ স্পেশাল অনেক আরও সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। তো সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল আছে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টস আমাদের লাইভ ভিডিওতে খুব সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা ঘরে বসে দেখে শুনে অর্ডার করতে পারেন। অনেকেই ভাবেন যেহেতু এগুলো আন্ডারগার্মেন্টস কালেকশন, মানে একটু ব্যাপার থাকে কাপড়গুলো আরামদায়ক হবে কি না, সো তাদের জন্য আমরা গ্যারান্টি দিয়ে কিন্তু প্রোডাক্ট সেল করি। আমাদের ফেব্রিক্সগুলো আপনারা দেখে শুনে অর্ডার করতে পারেন, একদমই আরামদায়ক আরামদায়ক, এত আরাম যে পরলে মনে হবে না যে কিছু পরে আছেন। তো যেই সকল আপু এবং ভাইদের একটু চিন্তা থাকে যে আসলে ভালো হবে কি না, পছন্দ হচ্ছে প্রোডাক্ট দেখে অনেকেই পছন্দ করেন, বাট কেমন হবে এটা নিয়ে সংকোচ বোধ করেন, একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, এক পিস নিয়ে দেখতে পারেন, ভালো লাগলে আবার অর্ডার করবেন। কারণ এগুলো একবার যে নেবে দ্বিতীয়বার সে কিন্তু আসবে, কারণ এত এত সফট এবং প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর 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 ডিজাইনের মধ্যে আপনারা সবসময় আমাদের আপডেট কালেকশন পাবেন। আমাদের একই কালেকশন কিন্তু বারবার আসে না, বাট যখন কাস্টমার অনেক সময় ডিমান্ড করে তখন কিন্তু আমরা একই প্রোডাক্ট দেখা যায় যদি পেয়ে যাই তখন দুই তিনবার করে স্টক করি। তো দেখতেই পাচ্ছেন সব সুন্দর এই কালেকশনগুলো। আর আমাদের এই পেন্টি কালেকশনগুলো আপনারা ছাব্বিশ ওয়েস্ট থেকে চৌচল্লিশ ওয়েস্টের আপুরা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে ছিল মিডিয়াম সাইজ, সো মিডিয়াম সাইজের আপুরা নিয়ে নেবেন আপনার পছন্দের কালেকশনটি।